Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন প্রায় ওই 6:30 মতো বাজে আর আমি কিন্তু ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি রান্নার দিকে। তো প্রথমে এখানে চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম আর এদিকে গরম জলটা বসিয়ে দিচ্ছি, আটাটা মাখবো বলে। আসলে প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখি, যখন আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে আসবো তখন যাতে খেতে পারি। কিন্তু আজ আর সেটা মনে ছিল না, তাই এখনই ভিজিয়ে রাখলাম। তো এখন তার এটা খাওয়া হবে না। আর এদিকে আটার জলটা নামিয়ে নিলাম আর বাকিটার মধ্যে একটু চা বসিয়ে দেব। আসলে ঘুম থেকে উঠেই না ভীষণই হেঁচি হচ্ছে, আমার একটু ঠান্ডার সমস্যা আছে, তো একটু জল টল ঘাটাঘাটি করলে অল্পতেই ঠান্ডা লেগে যায়। তো সেরকমই আজকে যখন সকালে উঠে একটু কাজ টাজ করেছি, জল টল ঘেঁটেছি, একটু ঠান্ডা লেগে গেছে। তো সমানে হ্যাচ্ছি হচ্ছে, আর এই হেঁচি দিতে দিতে না মাথাটাও ভীষণ ধরে গেছে। তাই এখানে একটু চাই বসিয়ে নিয়েছিলাম, তো চাটাও খেয়ে নিলাম, একটু চাটা খেলে ভালো লাগবে। আর এদিকে আমার আটাটাও মাখা হয়ে গেছে, আর এখানে রেখে যেহেতু আটাটা মেখেছিলাম তো এখানে একটু নোংরা হয়ে গেছে, এটা একটু পরিষ্কার করে এবার তরকারিটা প্রথমে বসিয়ে দেব। তরকারিটা হয়ে গেলে তারপর আস্তে আস্তে রুটিগুলোও করে নেব। সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু সিম্পল সাদা আলুর তরকারি করব, যেহেতু দুপুরবেলা আবার একটু মশলাপাতি খাওয়া হবে, তার জন্য এখন একটু সিম্পল তরকারি বানাচ্ছি। আর জানো তো বাড়ি থেকে আমি আসার সময় পাঁচফোড়ন নিয়ে এসেছিলাম, কিন্তু শেষ হয়ে গেছে ওইগুলো। তো এসব তরকারিতে না একটু পাঁচফোড়ন দিলেই বেশি ভালো লাগে, যেহেতু নেই তার জন্য আর কি জিরেই ফোড়ন দিলাম। তো এখানে এই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর আলুগুলো দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে এটাকে ফুটিয়ে নামিয়ে নেব। এই আলুর তরকারিটা না সিম্পল হলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি রুটিগুলো করে নেব। আমাদের সকালে কি জানো তো ওই 5টা করে রুটি হলেই হয়ে যায়। তোমাদের দাদাভাই 3টে খায় আর আমি 2টো। কিন্তু প্রত্যেক দিন এরকম মেপে রুটি করা যায় বলো তো? যদি কখনো এক্সট্রা একটা দুটো লেগে যায় তো সেটা ভেবে প্রত্যেক দিন একটু বেশি করে আটাটা মাখি। আর ওই বেশি আটাটা মানে এক্সট্রা 3-4টে রুটি কিন্তু থেকেই যায়, ওটা আর খাওয়া হয় না। তো পরে যখন ওটা খেতে যায় না ওটা একটু শক্ত হয়ে যায়, কারণ আটা রুটি না যত ভালো করেই করা হোক না কেন পরে একটু শক্ত হয়ে যায়, আর রুটি একটু গরমই ভালো লাগে।
তো তোমার দাদাভাই কিন্তু তেমন একটা পছন্দ করে না ওই ঠান্ডা রুটি খেতে, আর আমারও খুব একটা ভালো লাগে না। কিন্তু কি করব বলো তো, ফেলা তো আর যায় না, তো পরে খেয়েই নিতে হয়। তার জন্য প্রত্যেক দিন ভাবি না একদম অ্যাকুরেট 5টা রুটির জন্যই আটা নেব, কিন্তু সেই আবার ভেবে ফেলি যে আর যদি একটু বেশি লাগে তো সেটা ভেবে আবার কিন্তু একটু বেশিই নিয়ে ফেলি। তো রুটিটা হয়ে গেছে, আর রুটিটা করে আমি ওদিকে ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সকালের খাবারটাও বেড়ে দিয়েছি। এখানে রুটি, আলুর তরকারি আর আম। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, তো ও খেতে খেতে আমাকেও খাইয়ে দিয়েছে, তো আমি ওর সাথে খেয়ে নিলাম খাবারটা। চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আর সকাল থেকেই না এই কোকিল পাখিটা সমানে ডাকছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সকালের খাবারটা খেয়ে থালা ঠালাগুলো পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি এখন দুপুরে রান্নার জন্য। তো ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই ভাতটাও বসিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে কোন সকালেই মাছগুলো বের করে রাখা হয়েছে, তারপরও এটা কিন্তু এখনও ছাড়াইনি। তো এটাতে আর জল না দিলে হয়তো ছাড়বে না, তো এখানে একটু জলটা দিয়ে এটা রেখে দেবো মাছটা। আর ওদিকে একে একে সমস্ত অন্য কাজগুলো করতে থাকবো, তারপর এটা ছাড়িয়ে গেলে মাছটাও ভেজে নেব। তো প্রথমে মাছের জন্য এখানে আলুটা ভেজে নিচ্ছি। আগের দিন যে মাছের ঝোলটা করেছিলাম সেটা তোমাদের দাদাভাইয়ের এত পছন্দ হয়েছে যে একইভাবে আবারও মাছের ঝোলটা করতে বলেছে, তার জন্য মাছের ঝোলটা আজকে সেই আলু দিয়েই রান্না করব। তো এখানে আলুটা মাছের ঝোলের জন্য ভেজে নিলাম, এরপর মাছগুলো ভেজে নেব। আমি ভেবেছিলাম আজকে মাছের ঝোলটা পাতলা করে ঝোল করব সবজি দিয়ে, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে আগের দিনে মাছের ঝোলটা ভীষণ ভালো হয়েছিল, তো ওইভাবেই রান্না করো, তার জন্য ওইভাবেই আজকে রান্না করছি। তোমরা যারা আগের দিনের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই জানবে কিভাবে রান্না করেছিলাম, ওখানে আমি পুরো রেসিপিটা বলেছিলাম। তো তোমরা যারা এখনও দেখোনি ব্লগটা অবশ্যই একবার দেখে নিতে পারো। আর হ্যাঁ, আজ কিন্তু আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটা নতুন নয়, তোমরা অনেকেই জানো, তবে আমি একটু নতুন করে বানাচ্ছি। আজ কিন্তু মাছের মাথা ছাড়াই murighonto dal বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করে দেখো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর তোমরা কমেন্ট করলে আমি অনেক বেশি মোটিভেট হই আরও ভালো ভিডিও তৈরি করতে। তো আগের ভিডিওতে কমেন্ট করেছিল পূজা কুণ্ডু বলে একটি দিদিভাই। দিদিভাই লিখেছেন, খুব ভালো লাগলো, তুমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো আমার মতন, তুমি আরও এগিয়ে যাও, তার জন্য বেস্ট অফ লাক। আরেকটি দিদিভাই কমেন্ট করেছিল শিল্পী দাস বলে, লিখেছেন ভালোবাসা দিয়ে দেখে গেলাম, খুব ভালো লাগলো। আরেকটি দিদিভাই আমি নমিতা বলে লিখেছেন রান্নাবান্না মিলে খুব ভালো লাগলো। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা নিজেরাও জানো না তোমাদের এই একটি কমেন্টে আমি কতটা মোটিভেট হই। আমার খুব ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো পড়তে।
তো এদিকে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে চলো দেখাই যে কিভাবে আমি মাছের মাথা ছাড়া murighonto ডালটা রান্না করব। তো এখানে প্রথমেই তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ওই আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। একেবারেই সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে কয়েক পিস মাছ দিয়ে দিলাম। তো এখানে রয়েছে একটা মাথার কাছের মাছ, আর ঘাড়ের কাছে যে মাছগুলো থাকে সেইগুলো, আর দু একটা পেটির মাছ, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মুগ ডালটা, যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা। এটা কিন্তু মুগ ডালই, আসলে এটা খোসা ছাড়ানো না, খোসা সমেত মুগ ডাল, তাই জন্য এরকম লাগছে একটু দেখতে। তো এখানে ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ। তারপর এটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো যে বাটিটাতে ডাল রেখেছিলাম সে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে গরম মশলা বাটা আর সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। ডালটা হতে এখনও বেশ কিছুটা সময় লাগবে, তো ততক্ষণে আমার যে বাসনগুলো রয়েছে সেগুলো আমি মেজে নেব। বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বাসনগুলো জল ঝরতে দিয়ে দেব। যেহেতু একা হাতেই সব কাজ করতে হয়, তাই একটা কাজ নিয়ে বসে না থেকে কাজের ফাঁকে ফাঁকে যদি অন্য কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সময় হাতে থেকে যায় আর কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। না হলে যদি একটা কাজ শেষ করে আর একটা করবো এটা ভাবা হয় না, তাহলে ওই কাজটার পেছনে অনেকটা সময় দিতে হয় আর বাকি কাজগুলো করতে দেরি হয়ে যায়। তো বাসনগুলো গুছিয়ে চলে এসেছি এই ফুচকার বয়মটা নিয়ে। এটা এখন একটু রোদে দেবো। তো এখানে আসার আগে বাবাকে বলেছিলাম যে ফুচকা কিনে আনবে, আমি নিয়ে যাব, কারণ এখানে ফুচকা কেমন পাওয়া যাবে কি যাবে না জানতাম না। তো তার জন্য বলেছিলাম যে ফুচকা কিনে আনবে আমার জন্য, আমি নিয়ে আসবো। তো ফুচকার সাথে সাথে মা অনেক খাবার দাবারও কিনে দিয়েছিল আসার সময়, তো সেগুলো তো খাওয়া হয়ে গেছে। এখন এই ফুচকাটা একবারই খেয়েছিলাম কিছুটা, আর কিছুটা রয়েছে। তো এটা আজকে একটু রোদে দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই না বেশ কিছুদিন ধরে বলছে ফুচকা বানানোর জন্য, কিন্তু কোনো না কোনো কারণে না ফুচকাগুলো বানানোই হচ্ছে না। তাই আজ ভাতের মধ্যে কিছুটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আর ফুচকাগুলো একটু রোদে দিয়ে দিলাম। তো আজকে সন্ধ্যাবেলা ফুচকা বানাবো। আর আমারও বেশ কদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম আজকেই বানানো যাক। তো এইদিকে ডালটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আমি রান্নার জায়গাটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো স্নানটা সেরে নিই। তো কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে স্নান করে চলে এসেছি। এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, এখন প্রায় ওই 11:30 মতো বাজে। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার লাঞ্চের সময়।
এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বাতাস শুরু হয়ে গেছে, একটু পরে হয়তো বৃষ্টিটা নামবে। তো বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিতে হবে, নাহলে একটু পরেই কারেন্ট হয়তো চলে যাবে। তো চলো আগে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তোমাদেরকে বলতে না বলতেই কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আওয়াজটা শুনে হয়তো বুঝতে পেরেছো। আর এই যে জানলাটা দিয়ে জল আসছে দেখতে পাচ্ছ, এই জানলার নিচে কিন্তু আমার অনেক কিছু রাখা ছিল, সেগুলো সবটা ভিজে গেছে। আমরা যেহেতু খেতে বসেছিলাম এই দিকটা আর খেয়াল করিনি। আর ও ঘরের সব জানলাগুলো বন্ধ করেছে, এটা আর বন্ধ করতে ভুলে গেছে, আর পুরো বিছানাটা ভিজে গেছে। জানি না আজকে এই বিছানায় আর শোয়া যাবে কিনা, পুরো ভিজে গেছে তারপর। টানা 3টে ঘন্টা বৃষ্টি হওয়ার পর এখন একটু বৃষ্টিটা থেমেছে, তাই আমি চলে এসেছি এখন ফুচকা বানানোর জন্য। আর ভেবেই নিয়েছিলাম আজকে যাই হয়ে যাক আজকে ফুচকা বানাবোই। তো এখানে প্রথমেই তেঁতুলটা ধুয়ে রাখছি, তারপর ভিজিয়ে রাখবো। আর ফুচকার পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর আজকে করতে পারবো না, কারণ আমার ফোনে একেবারেই চার্জ নেই, আর কারেন্ট ছিল না যেহেতু চার্জেও দিতে পারিনি। তো ওদিকে তেঁতুলটা ভিজিয়ে রাখলাম, আর এখন কিছু লেবুর পাতা নিয়ে যাচ্ছি। তো তেঁতুল জলের মধ্যেই কিছুটা লেবুর পাতা দেবো তার জন্য। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে না প্রত্যেক দিন প্রায় 10-12টা করে হনুমান বসে থাকে। এই গাছে কিছু ফল থাকে, সেগুলোই খায়। আর এই ভিডিওটা করতে গিয়ে হঠাৎই বিদ্যুৎ চমকে গেছে, আর আমি ভীষণই ভয় পেয়ে গেছি, কারণ আমার বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় লাগে। তো আমি দৌড়ে ঘরে চলে এসেছি। তো এখানে আমি লেবুর পাতাটা দিয়ে দিলাম, আর এখন ফুচকাগুলো ভেজে নেব।
প্রদীপ দেখো।
আমার কিন্তু ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুটা মেখে নেব, তার জন্য এখানে একটা ভাজা মশলা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই টক জলের মধ্যেও সেম ভাজা মশলাটা দিয়ে দেবো। একটু পরে একটা ভিডিওর মধ্যে দেখতে পাবে আমার ফোনের ফ্ল্যাশটা বন্ধ হয়ে যাবে, কারণ লো ব্যাটারি হওয়ার কারণে। তো তার জন্য আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা করছিলাম, তাই তোমাদের সম্পূর্ণটা খুব ভালো করে দেখাতে পারলাম না। কোনো একদিন পুরো রেসিপিটা তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তো এখানে আমার ফুচকা রেডি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।